কনটেন্ট মনিটাইজেশন নিয়ে সবারই ব্যাপক পরিমাণে কোয়েশন, ব্যাপক পরিমাণে হচ্ছে কথা যে আপু কনটেন্ট মনিটাইজেশন কেন দিচ্ছে না। অ্যাকচুয়ালি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া না থাকার কারণে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাকচুয়ালি হচ্ছে কাদেরকে দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি welcome আমার নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা থাকবে কন্টেন্ট মনিটাইজেশনের উপর। তো প্রথমেই হচ্ছে লাস্ট দুদিন ধরে হচ্ছে গণহারে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আমি কিন্তু এর আগে একবার পোস্ট করেছিলাম যে মার্চ মাসের পর থেকে বা মার্চ মাস পর্যন্ত একটা আপডেট চলবে, এই আপডেট পর্যন্ত তুমি কোনো ধরনের সেট আপ দিবে না। রিলসের সেট আপ, বড় ভিডিওর সেট আপ, সব সেট আপই কিন্তু ফেসবুক অফ করে রেখেছে একমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে তুমি রিলস বলো, বড় ভিডিও বলো, পোস্ট বলো, স্ট্যাটাস বলো, লেখালেখি বলো, ছবি বলো, সব কিছু থেকে ইনকাম করতে পারবে। এখন কথা হচ্ছে এটার জন্য ফেসবুক এখন পর্যন্ত কোনো ক্রাইটেরিয়া দেয় নাই ভাই, দেয় নাই। এই যে তোমরা মাঝে মাঝে কই থেকে শুনছো আন্তাজে যে দশ হাজার ফলোয়ার লাগবে, ত্রিশ হাজারেও, ভাই আল্লাহই জানে ফেসবুক এখন পর্যন্ত এটা নিয়ে একটা বারের জন্য বলে নাই। মানুষ অনেক সময় অনেক কিছু বানায়। তো এখন এটার জন্য যেহেতু কোনো ক্রাইটেরিয়া নাই, তাহলে এখন কিভাবে দিবে? এটা আমার ব্যাচের সবারই মোটামুটি অনেকের কোয়েশন যারা সেট আপ পায় নাই যে আপু কন্টেন্ট মনিটাইজেশনের অ্যাকচুয়ালি সেট আপটা কী দিবে, এটা বলতে গেলে কোনো মানে ক্রাইটেরিয়া নাই। একটা জিনিস হচ্ছে ফেসবুক এখন যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে, বিশ্বাস করো যাদের বড় বড় পেজ ওদের কাউকেই দেয় নাই। যা দিচ্ছে মোটামুটি সব হচ্ছে যারা হচ্ছে ছোট ছোট ইউজার, রিসেন্টলি তিন মাস চার মাস পাঁচ মাস হলো পেজ খুলছে, ফলোয়ার দেখবে এক হাজার না, দুই হাজারও না, তিন হাজার চার হাজার, ওরাই সবচেয়ে বেশি পায়। ইভেন পাঁচশো ছয়শো ফলোয়ার নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আমার অনেক ব্যাচের স্টুডেন্ট। অথচ বড় বড় পেজগুলোতে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তার মানে একমাত্র ধারণা করা যাচ্ছে ফেসবুক এখন ছোট ইউজারদেরকে যারাই আছে ভাই পেজ খুলে কাজ করতেছে, অ্যাটলিস্ট তিন মাস হয়েছে পেজের বয়স বা চার মাস পাঁচ মাস ছয় মাস, ওদেরকে সবচেয়ে বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তাই তোমার অনেক বেশি ভিউজ থাকতে হবে, অনেক বেশি ফলোয়ার থাকতে হবে, তাহলেই তুমি পাবা, ব্যাপারটা কখনো এরকম না। জাস্ট তুমি হচ্ছে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করো। এখন তোমাকে ফেসবুক যদি মনে হয় ওকে ফাইন, তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, কিন্তু তোমাকে ভালোভাবে প্রপার ওয়েতে কাজ করতে হবে, তোমার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। আবার এমন অনেক আছে যাদের ভিডিও কোয়ালিটি আসলে ভালোও না, মোটামুটি ওদেরকেও দিয়ে দিচ্ছে। সো এটা আসলে বলাই যেতেছে না কীভাবে, কিন্তু তোমাকে গাইডলাইনটা মেনে চলতে হবে আর যাই করো না কেন। আর আস্তে আস্তে পেজের কোয়ালিটিটা আসলে ভালো করা উচিত, প্লাস তোমার কথা বলার ধরন, স্টাইল, এগুলোতে হবে কি তোমার আস্তে পেজটা ডে বাই ডে গ্রোথ করবে, মানুষ তোমার সাথে পরিচিত হবে, তুমি মানুষের সাথে পরিচিত হবা। একটা পেজকে যদি গুছায় ভালোভাবে শ্যুট না কাজ করতে পারো না, তাহলে না তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাও আর যাই সেট আপ পাও না কেন, তাতে কোনো লাভ নাই, ভিউজ কিন্তু ধরে রাখতে পারবা না। সো কন্টেন্ট মনিটাইজেশনের পাশাপাশি পাও ওকে ফাইন, তোমার কোয়ালিটি ভালো না পায়ে গেলা, কিন্তু তোমাকে অবশ্যই ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই afiya আপুর পেজে কমেন্ট করে জানিও।